বোয়াল মাছ ভাজিটার মধ্যে এরকম যদি জিরার প্রলেপ পড়ে তাহলে এটা দেখতে যেমন সুন্দর হয় আর এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। আমার অনেক আপুরা আছেন যারা আমার ভাজির আইটেমগুলো ভীষণ পছন্দ করেন, তাদের জন্য আরেকটি মজার রেসিপি নিয়ে এসেছি। আজকে যে রেসিপিটা এটা হচ্ছে বোয়াল মাছের রেসিপি। তো এখানে আমি রেসিপিটি বানানোর জন্য সরাসরি চলে যাচ্ছি। এখানে কয়েক পিস বোয়াল মাছ নিয়েছি, বোয়াল মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম লবণ, এক চামচের মতো করে লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ, তারপর এখানে দিব লাল মরিচের, এখানে আমি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম পুরো ওয়ান টেবিল স্পুনের মতো।
গুঁড়ো
তারপর এখানে দিয়ে দিব জিরা পাউডার, তবে অবশ্যই এখানে জিরা পাউডারটা দিতে হবে শুকনো যে জিরা পাউডার সেটা। আর এটা যে আমরা অনেক সময় ভাজা জিরা এটা ইউজ করি সেটা না, কাঁচা জিরাটা শুকনো অবস্থা অথবা বেটে দিলেও সেটার টেস্টও ভালো আসবে, সেটার টেস্টটা কিন্তু অন্যরকম আসবে। এখন এগুলোকে ম্যারিনেট করে আমি রেখে দিয়ে দিয়েছি, এটা পনেরো থেকে বিশ মিনিট আমি রেখে দিব।
সবসময়
সময় মনে রাখবেন যেই কোনো মাছ ভাজি করার সময় ভাজি করার আগে সব উপকরণ দিয়ে ম্যারিনেট করে এটাকে যদি পনেরো থেকে বিশ মিনিট রেখে দিতে পারেন তাহলে মশলাগুলো খুব সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে আর এই মাছটা খেতে ভীষণ ভালো লাগে। এখানে একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। আজকে পুরো রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। তারপর তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি মাছগুলোকে এক একে করে দিয়ে দিলাম। অনেকের একটা কমপ্লেন থাকে যে মাছগুলো, এই যে দেখুন এখানে মাছটা যখন ভাজার সময় দেখুন কি সুন্দর একটা জিরার প্রলেপ পড়েছে। মানে এইভাবে যদি মাছটা ম্যারিনেট করেন তাহলে দেখবেন এত সুন্দর একটা প্রলেপ পড়ে আর এটা খেতে ভীষণ মজা হয়। অনেকের একটা কমপ্লেন থাকে মাছ কড়াইতে ঘুটে না। সবসময় চেষ্টা করবেন মাছ ভাজার সময় অবশ্যই কড়াইয়ের মধ্যে যখন তেল দেবেন তেলটা একদম ভালো করে যখন গরম হয়ে আসবে তখন মাছটাকে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি মাছটাকে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ। এখন আমি যেখানে ম্যারিনেট করেছিলাম মাছগুলোকে সেটার যে হলুদ লবণ মরিচের যে একটা মশলা ছিল সেটা ছিল বেশ পরিমাণে, তার সাথে একটু পানি মিশিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর এটাকে কিছুটা টাইম ভেজে নিব। তারপর এটার মধ্যে দিয়ে দিব হালকা একটু হলুদ। যেহেতু আমি ফার্স্টেই কিছু মশলা আমি দিয়ে দিয়েছি সেগুলোকে ফেলে দেইনি, সেগুলোকে নষ্ট না করে এভাবে যদি দেওয়া হয় তাহলে এগুলো কিন্তু আর নষ্ট হয় না, কারণ ওখানে বেশ পরিমাণে হলুদ লবণের মিক্সড করা থাকে, মানে মশলা মিক্সড করা থাকে। এখন এখানে আবার একটু হলুদ দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভাজতে ভাজতে দেখবেন একটু নেতিয়ে যাবে, তখন আবার একটু পানি দিয়ে দিব। এইভাবে যদি মাছ ভাজে যে পেঁয়াজটা এইভাবে যদি আমার মতো করে ভাজেন দেখবেন এই পেঁয়াজটা এত মজা লাগে, শুধু আপনি মাছ ভাজি দিয়ে এক প্লেট ভাত খেতে পারবেন। আর এই মাছ ভাজিটা শুধু বড়রা না, বাচ্চারাও কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। জাস্ট এই ওয়েতে একবার ভাজি করে দেখবেন। তবে অবশ্যই বাচ্চারা যদি ঝাল কম খায় তাহলে লাল মরিচের গুঁড়োর যেটা সেটা একটু কমিয়ে দিতে পারেন। এখন আমার যে পেঁয়াজে সামান্য একটু পানি দিয়েছি সেটা কমে গিয়েছে।
এখন আমি দিয়ে দিলাম মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে আমি জাস্ট কয়েক সেকেন্ড করে ভেজে নিব।
চুলাটাকে
হালকা মিডিয়ামে রেখে জাস্ট কয়েক সেকেন্ড ভেজে নিব। আর আমার বাসায় যেহেতু ধনে পাতা শেষ হয়ে গিয়েছে, সাথে একটু ধনে পাতা করে দিয়ে দিবেন, তাহলে দেখবেন এটার স্মেলটা আরও বেশি সুন্দর আসবে। এখন আমি একটু সার্ভ করে নিব। দেখুন এটা কালারটা এত সুন্দর হয়েছে সামনে থেকে, জাস্ট মানে যখনই করবেন এভাবে তখনই বুঝতে পারবেন এটা কালারটা এত সুন্দর একটা কালার আসে। আর খেতে যে কি দুর্দান্ত টেস্টি, জাস্ট আমার ওয়েতে একবার করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমরা অনেক সময় কী করি, হলুদ লবণ মরিচ দিয়ে মাছটা ভাজি করে থাকি, জাস্ট এভাবে একবার করে দেখবেন। আর এই ভাজি না শুধু, আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ভাজির রেসিপি দেওয়া আছে, ভর্তার রেসিপি দেওয়া আছে, ক্লিনিংয়ের ভিডিও দেওয়া আছে, কুকিংয়ের অনেক ভিডিও আছে, চাইলে আপনারা চেক আউট করে আসতে পারেন। আসসালামু আলাইকুম।